হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। Kurukshetra বলে একটা সিরিজ বেরিয়েছে Netflix এ, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। জেনারেলি এটা মহাভারতের যে যুদ্ধ হয়েছিল 18 দিন ধরে, সেই গল্পটাকে এখানে দেখানো হচ্ছে, মহাভারতের গল্পটা দেখানো হচ্ছে। সেই জন্য গল্প আমি আর বিশেষ কিছু বললাম না, কারণ মহাভারতের গল্প প্রত্যেকটা ভারতীয় জানে, আমাদের রুট, আমাদের সংস্কৃতি ওটা, তো সেটা নিয়ে নতুন করে আর বলার কিছু নেই। আপনারা সবাই জানেন যে 18 দিন ধরে মহাভারতের যুদ্ধ চলেছিল এবং সেই জন্য এই সিরিজেও 18টা এপিসোড আছে, যেখানে 9টা এপিসোড আনা হয়েছে এখন। এখন আপাতত আপনি 9টা এপিসোডই দেখতে পাবেন, বাদবাকি 9টা এপিসোড আপনি 24 তারিখে দেখতে পাবেন, 24 অক্টোবর। বাদবাকি 9টা এপিসোড তারা রিলিজ করবে। অ্যাটলিস্ট তারা জিও হটস্টারের মতো স্ক্যাম করে না, তারা আগে থেকেই বলে দিয়েছে যে ভাই 9টা এপিসোডই আনছি, বাদবাকি 9টা এপিসোড আমি 24 তারিখে আনবো, তারা ডেটও বলে দিয়েছে। এবং সেই জিনিসটা ভালো, মানুষকে অযথা আশা দেখাচ্ছে না যে একটা টাইম অবধি দেখলাম, তারপরে যে ইন্টারেস্টটা গ্রো করলো, তারপরে আবার কবে আসবে তার কোনো ঠিক নেই। সেই জিনিসটা ভালো। এটা ডাইরেক্ট করছে উজান গাঙ্গুলি। আমি দেখে না প্রথমে না দেখে শখ হয়ে গেছি, আচ্ছা উজান গাঙ্গুলি কৌশিক গাঙ্গুলির সঙ্গে অ্যাসোসিয়েটেড আছে, কারণ আমি জানতাম না বিষয়টা। তারপরে দেখলাম কৌশিক গাঙ্গুলি এবং মানে উজান গাঙ্গুলি, তার ছেলে, কৌশিক গাঙ্গুলির ছেলে, আপনারা সবাই জানেন, তারা দুজন এই সিরিজটার সঙ্গে অ্যাসোসিয়েটেড। আমি বললাম বাহ, মানে ভেরি গুড। ইনিশিয়ালি যে হাইপটা সেটা আরো একটু বেড়ে গেল, যে দেখি কেমন বানিয়েছে। দেখলাম আমি, কেমন লাগলো সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এইবার এখানে না প্রথমে যেই জিনিসটা ভালো সেই জিনিসটা হচ্ছে এখানে ইমোশনটা ভালো ওয়ার্ক করে। অ্যানিমেশন মুভি বা অ্যানিমেশন সিরিজে আমরা সবসময় যে ইমোশন ওয়ার্ক করতে দেখি সেটা কিন্তু নয়, কখনো কখনো খুব ভালো ওয়ার্ক করে, মহাভারত নরসিংহাতে করেছিল, এটা তো ইমোশন ভালো ওয়ার্ক করে। যেরকম এই যে ধরুন মহাভারতের যুদ্ধ, সেই যুদ্ধে সবাই কিন্তু প্রথমে রাজি ছিল না, অনেকেই এরকম ছিল যারা যুদ্ধ করেছে, কিন্তু যুদ্ধ হোক তার একদম বিপরীতে ছিল। যেরকম পিতামহ ভীষ্ম, তিনি কোনোদিনই চায়নি যে মানে মহাভারতের যুদ্ধ হোক, কারণ এখানে যেই জিতুক যেই হারুক তারই পরিবারের লোক কিন্তু এখানে তারই রক্ত ঝরবে। তো সেখানে তিনি কোনোদিনই চায়নি যে এখানে এই যুদ্ধটা হোক। এই যে ইমোশনটা, অভিমন্যুর যে ইমোশনটা, সেই ইমোশনটা ভালোভাবে কানেক্ট হয়। এবং আমরা সবাই জানি যে মহাভারত নরসিমা বিশাল বড় ব্লকবাস্টার, এবং তারপরে একটা রীতিমতো রেস দেখতে পাচ্ছি আমরা, যেখানে প্রত্যেকে প্রায় চেষ্টা করছে অ্যানিমেটেড সিরিজ বা সিনেমা বানাবো, এবং which is good, যেটা ভালো, যেটা আমাদের রুট নিয়ে কথা বলছে, যেই গল্পগুলো আমাদের সংস্কৃতিকে তুলে ধরে, আমাদের ছোটবেলায় আমরা দাদু ঠাকুমা দিদিমা তাদের কাছ থেকে শুনে এসেছি, সেইগুলোকে নিয়ে আবার কাজ হচ্ছে, অ্যানিমেটেড সিরিজ বা সিনেমা হচ্ছে, যেগুলো ভালো কথা। একটা হিট হয়েছে এবং মানুষ দেখতে পেয়েছে যে প্রচুর একটা ভালো দর্শক আছে যারা দেখতে চাইছে এরকম ধরনের কন্টেন্ট, এবং এরকম ধরনের কন্টেন্ট ব্যাক টু ব্যাক এবার তৈরি হচ্ছে।
তো এখানেও ওই ইমোশনটা বেশ ভালো কাজ করে, ইমোশনটা আমার জন্য ওয়ার্ক করেছে। তার সঙ্গে এখানে কিছু মানে মুমেন্ট আছে, যে মুমেন্ট গুলো না এত সুন্দর, এত ভালো লাগে। যেরকম যখন বাসুদেব কৃষ্ণ ওই বিশ্বরূপটা দেখাবে অর্জুনকে, সেই জায়গাটা এত ভালোভাবে প্রিপেয়ার করা, সেগুলো আউটস্ট্যান্ডিং, সেগুলো এত সুন্দর। এবং তার সঙ্গে অভিমন্যুর যে পার্টটা আছে, সেখানেও যেভাবে ভালোভাবে মোমেন্ট তৈরি হয়, সেখানে আপনি ইমোশনাল হবেন, সেই মোমেন্টটা তৈরি করা গেছে, সেগুলো ভালো লেগেছে। এখানে যে ডায়লগ রাইটিং করা হয়েছে না, ডায়লগ রাইটিং এ বিশেষ খেয়াল রাখা হয়েছে যাতে কারোর ইমোশন হার্ট না হয়, আদি পুরুষের মতো না হয়, সেই জায়গাটা খেয়াল রাখা হয়েছে। ডায়লগ গুলো প্রপারলি রাখা হয়েছে, সেখানে বেশি মাথা মানে মানে এরকম না বেশি পাকামো করা হয়েছে। সেখানে তখনকার দিনে যেরকম কথাবার্তা হতো, যেরকম ডায়লগ ডেলিভারি আমরা এরকম ধরনের গল্পে আশা করি, সেরকম ধরনেরই কথাবার্তা বা গল্প তারা করছে, সেইভাবেই জিনিসটাকে প্রেজেন্ট করা হয়েছে। ডায়লগও সেইভাবেই করা হয়েছে যাতে কারো ইমোশনটা হার্ট না হয়, কারণ রামায়ণ মহাভারত এগুলো আমাদের ইমোশন, সেই জায়গাগুলোকে তারা ইন্ট্যাক্ট রেখেছে। তার সঙ্গে এই যে ধর্ম এবং অধর্মের লড়াই, মানে এই মহাভারতের গল্পের যেটা বেস, যেটা সোল, সেই জিনিসটা অক্ষুণ্ণ থাকে, সেই জিনিসটা ভালো লেগেছে দেখতে। সোলটাকে তারা প্রপারলি এই পুরো সিরিজে রাখতে পেরেছে। কোথাও 2025-এ তৈরি করছি, সেটাকে প্রচুর মডার্ন করে দেবো, সোলটাই বাদ দিয়ে দেবো, সেই জিনিসটা তারা করেনি। তো এই যে ধর্মের ওপর অধর্মের, মানে ধর্ম অধর্মের লড়াই, অধর্মের ওপরে ধর্ম জিতছে এবং সেটা জেতাটা কেন জরুরি, সেই জিনিসগুলো যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, ওই সোলটা বজায় থাকে, সেই ইমোশনটা বজায় থাকে, ভালো লাগে। অ্যাকশন সিকোয়েন্সেস বেশ ভালোভাবে ডিজাইন করা, কারণ এই পুরোটাই না যুদ্ধটাকে ঘিরে। প্রথম এপিসোড থেকেই আপনি যুদ্ধটা দেখতে পাবেন। যুদ্ধর মধ্যে মধ্যে আপনি প্রত্যেকটা ক্যারেক্টারের, প্রত্যেকটা যোদ্ধার ব্যাক স্টোরি, কেন যুদ্ধটা হচ্ছে সেই রিজন, কে কি শাপ পেয়েছিল, অভিশাপ পেয়েছিল, সেটার কেন আজকে যুদ্ধটা হচ্ছে, কার কি পার্সপেক্টিভ, কার মানে কে কোন জিনিসের জন্য যুদ্ধটা করছে, হ্যাঁ কারোর হয়তো অপমানের প্রতিশোধ নিতে হবে, কারোর কারোর থেকে বদলা নিতে হবে, সেই যে জিনিসগুলো সেগুলো যুদ্ধের মাঝখানে মাঝখানে দেখাচ্ছে। তো এখানে যুদ্ধটা পুরোটা জুড়ে আছে এবং সেখানে অ্যাকশন সিকোয়েন্স ভালো। এই অ্যাকশনটা আপনাকে কিছুটা জাপানিজ অ্যানিমের কথা মনে করাবে, যেখানে যখন তলোয়ার চালাচ্ছে সেগুলো জাপানিজ অ্যানিমের মতো দেখতে লাগছে এবং সেগুলো ভালো। জাপানিজ অ্যানিমের ফ্যান এখন মানুষ, এবং সেটা মেকার্সরা জানে যে জাপানিজ অ্যানিমে এখন কতটা পপুলার হয়ে গেছে লোকের মধ্যে, এবং সেটাকেও তারা ইনকর্পোরেট করার চেষ্টা করেছে সোলটাকে বজায় রেখে। সেই জিনিসটাও কিন্তু বেশ ভালো করা হয়েছে। এখানে যারা ভয়েস ওভার দিয়েছে, যারা ডাবিং আর্টিস্ট, তাদের কাজও ভালো, অথেন্টিক লাগে, ভালো লাগে। বিজিএম এর কাজ, মিউজিকের কাজ ভালো। Kurukshetra এর যে টাইটেল ট্র্যাকটা, সেটা যখন যখন আসছে ভালো লাগছে দেখতে, এবং প্রত্যেকটা জিনিস এখানে কিন্তু সিরিজটার মধ্যে রাখার চেষ্টা করা হয়েছে। এইবার এই সিরিজে না কিছু নেগেটিভ দিকও আছে। প্রথমত এই যে ন্যারেটিভটা না কিছু কিছু লোকের ভালো লাগবে, কিন্তু কিছু কিছু লোকের এই ন্যারেটিভটা একটু প্রবলেমেটিক লাগলেও লাগতে পারে। এই ন্যারেটিভটা স্পুন ফিট করা নয়, মানে অনেক সময় হয় কি যে মেকার্সরা এটা ভেবে বানায় যে মহাভারতকে আমি একদম রুট থেকে বলবো, আমি মানে ভেবেই নেবো যে ধরুন কেউ মহাভারত শোনেনি বা জানে না, কিন্তু এখানে মেকার্সরা উল্টো রাস্তাটা নিয়েছে যে আমি জানি মহাভারত সবাই জানে, আমি সেভাবেই ন্যারেটিভটা তৈরি করব। এবার এই ন্যারেটিভের প্রবলেম কি হয়েছে, যারা মহাভারত সম্বন্ধে জানে তাদের এই ন্যারেটিভটা দেখতে ভালো লাগবে, কিন্তু যারা ধরুন মহাভারত সম্বন্ধে একদমই জানে না তাদের মানে এই ন্যারেটিভটা কোথাও কোথাও গিয়ে কনফিউজিং মনে হবে, কারণ এখানে বারবার পাস্টে যাচ্ছে, প্রেজেন্টে যাচ্ছে, যুদ্ধ হচ্ছে, যুদ্ধ হতে হতে যেই ক্যারেক্টারের সম্বন্ধে ওই এপিসোডটা বলছে, পার্টিকুলার এপিসোড বা যেই যোদ্ধার ব্যাপারে পার্টিকুলার এপিসোডটা বলছে, সেই যোদ্ধার ব্যাক স্টোরিটা দেখাচ্ছে। এবং এটা হতে হতে না অনেক সময় অনেকের এটা কনফিউজিং লাগতে পারে। আমার লাগেনি, because আমি মহাভারত পড়েছি, আমি মহাভারত জানি, আশা করি ম্যাক্সিমাম লোকই জানবে, কিন্তু কিছু সংখ্যক লোক যদি না জানে, বেসিক গল্পটা না জানে, তাহলে তার অসুবিধা হবে। এবং এই ন্যারেটিভটা দেখে আমার একটা জিনিস মনে হয়েছে, এবং সেটা সত্যি কথা মনে হয়েছে এই জন্যই বলছি আমি, সেটা হচ্ছে এই সিরিজটা না মনে হয়েছে একটু তাড়াহুড়োতে বানানো। মহাভারত নরসিমা বিশাল পপুলার হয়ে গেছে, হিট হয়ে গেছে, এবং তারপরে তারা ডিসিশন নিয়েছে আমরা এরকম একটা সিরিজ বানাবো। হয়তো প্ল্যান আগে থেকেই ছিল, কিন্তু ওই এক্সিকিউশনটা তখন থেকে তারা আরো তাদের এক্সিকিউশনের স্পিডটা বাড়িয়ে দিয়েছে, যার জন্য এটা না খুব ফাস্ট পেস, প্রথম থেকেই একদম টু the point কথা বলে, একদম আপনাকে সেই গল্পটাই দেখাচ্ছে যে গল্পটা আপনি শুনে এসেছেন। এবার তাতে কি হয়, অনেক সময় না এখানে ন্যারেটিভটা একটু অগোছালো বলে মনে হয়, যে এখানে ন্যারেটিভটা আরেকটু গোছানো হতে পারতো। আমি গল্পটা পুরোটা জানি, তারপর আমার মনে হয়েছে আমি কনফিউজ হইনি, অনেকে হয়তো কনফিউজ হয়ে যাবে, সেই জায়গাটা আমি হইনি, কিন্তু আমার একটুখানি অগোছালো মনে হয়েছে যে আরেকটু জিনিসগুলো যদি একটু গুছিয়ে রাখা যেত তাহলে বেশি ভালো হতো। এবং আরেকটা ভাইটাল জিনিস যেটা আমার মনে হচ্ছে আরেকটু স্ট্রং হতে পারতো, সেটা হচ্ছে অ্যানিমেশন। এখানে মহাভারত নরসিংহার অ্যানিমেশন আমরা দেখে নিয়েছি। আমরা 2025-এ একটা অ্যানিমেশন সিরিজ বানাচ্ছি যেখানে অ্যানিমেশন আরো বেটার হতে পারতো। Netflix এর মতো মানে প্ল্যাটফর্মে আসছে যারা টাকা ঢেলে খরচা করে কন্টেন্টের পেছনে, আমার মনে হয়েছে অ্যানিমেশন আরেকটু বেটার হতে পারতো। আপনারা কারা কারা দেখেছেন আমি জানি না, মহাভারত বলে আরেকটা মুভিও এসেছিল যেখানে দেখবেন অজয় দেবগানের ভয়েস ওভার ছিল, সানি দেওলের ভয়েস ওভার ছিল, সেখানে তাদেরই মুখ সেই ক্যারেক্টারে লাগানো হয়েছিল, অজয় দেবগানের মুখ লাগানো হয়েছিল, সানি দেওলের মুখ লাগানো হয়েছিল। সেই অ্যানিমেশনের আপনি যদি মুভিটা দেখেন, আজকে থেকে অনেক বছর আগে তৈরি, সেখানে অ্যানিমেশন না বেটার, কিন্তু এখানে আমার মনে হয়েছে অ্যানিমেশন আরেকটু বেটার হতে পারতো। অ্যানিমেশনে কিছু জায়গায় গ্লিচ আছে, কিছু জায়গায় অ্যানিমেশন স্মুথ নয়, সেই জায়গায় আরেকটু স্মুথ হতে পারতো অ্যানিমেশন, এটা আমার মনে হয়েছে। এবার দেখা যাক, আপাতত সিরিজটা আমি কিন্তু এনজয় করছি ইমোশনাল দিক থেকে, যেখানে মারপিট হচ্ছে, সে যেভাবে মোমেন্টস গুলো তৈরি হচ্ছে, অ্যাকশন সিকোয়েন্স যেভাবে ডিজাইন করা, যেভাবে জিনিসগুলোকে সুন্দরভাবে দেখাচ্ছে তারা, সেই জিনিসটা ভালো। সোলটা যেভাবে ইন্ট্যাক্ট রেখেছে, তার সঙ্গে জাপানিজ অ্যানিমের একটা টাচ তারা রাখার চেষ্টা করেছে, ভয়েস ওভার আর্টিস্টদের কাজ ভালো। দেখা যাক, আমি তো ইন্টারেস্টেড ফিল করেছি এই সিরিজটাকে নিয়ে, বাদ বাকি আরো 9টা এপিসোড আসা বাকি। এবার দেখা যাক এই 9টা এপিসোডে তারা কি কি দেখায়, কারণ এখানে অনেকগুলো ক্যারেক্টার আছে যাদেরকে এখনো সেভাবে ফ্লেশ আউট করা হয়নি। যেরকম কর্ণের ক্যারেক্টারটা এখনো পর্যন্ত তাকে কিন্তু ভালোভাবে ফ্লেশ আউট করা হয়নি, খুব ইম্পর্টেন্ট, খুব ভাইটাল একটা ক্যারেক্টার মহাভারতে, তাকে কিভাবে কতটা তাকে স্পেস দেওয়া হয়। অথবা শকুনির ক্যারেক্টারটা, আপনি জানবেন যে মহাভারত তো ধর্ম অধর্মের লড়াই, কিন্তু এটা যেখান থেকে শুরু হয় সেটা হচ্ছে শকুনির একটা প্রতিশোধের জন্য।
শকুনিরও একটা ব্যাক স্টোরি আছে, তারও একটা প্রতিশোধের লড়াই এই মহাভারত। সেই জিনিসটা যারা যারা জানেন তারা জানেন, তারা বুঝতে পারছেন আমি কি নিয়ে কথা বলছি। তো সেখানে তার ক্যারেক্টারটাকে এখনো সেভাবে ফ্লেশ আউট করে আনা হয়নি। তো দেখা যাক যে এই ক্যারেক্টার গুলো তাদেরকে কিভাবে ফ্লেশ আউট করে আনা হয়, এর পরবর্তী এপিসোডে কতটা ডিপ ডাইভ করা হয়, আরো কতটা ডিটেলে কথা বলে। চাইবো যে ডিটেলে কথা বলুক। আপাতত উজান গাঙ্গুলি, কৌশিক গাঙ্গুলির কাজ আমার কিন্তু বেশ ভালো লেগেছে, আমাকে ইমপ্রেস করতে পেরেছে, একটা দুটো নেগেটিভ দিক ছাড়া। এই ছিল Kurukshetra বলে সিরিজটা রিভিউ। কারা কারা দেখেছেন জানান কমেন্ট করে যে আপনাদের কিরকম লেগেছে। যারা যারা দেখেননি যান গিয়ে দেখুন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give Thums up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.